নমস্কার বন্ধুরা, কাজু দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করব। কাজু মুসুরির ডাল, মুসুরির ডাল ফ্রাই করব। এই যে একটা পাত্রে নিয়েছি কাজু আর মুসুরির ডাল, আর এই যে নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিলাম, একটা পাত্রে রেখেছি। উপকরণগুলো রেডি করে নিলাম। কাজু, সর্ষের তেল ভেজে নিচ্ছি। কাজু কড়াই গরম করে নিয়েছি, সর্ষের তেল গরম করছি, কাজু ভেজে নিচ্ছি গরম তেলের সঙ্গে। কাজু বাদাম নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম, ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। ভেজে নিচ্ছি মশলা। ডিনারে এইভাবে বানিয়ে খেলে দারুণ সুস্বাদু খাবার। মুসুরির ডালগুলো ছেড়ে দিচ্ছি। মুসুরির ডাল ফ্রাই কাজু দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মুসুরির ডাল। এইভাবে ডাল ফ্রাই খেতে খুব সুন্দর হয়। বন্ধুরা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। জল দিলাম সামান্য। ফুটছে ডাল ফ্রাই রান্না করে নিচ্ছি। বন্ধুরা তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নেড়ে চেড়ে নিচ্ছি। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নুন দিচ্ছি, লাইক করে দেবেন। জল দিলাম আবার। এইভাবে রান্না করে নিচ্ছি। রুটি পরোটার সঙ্গে দারুণ যাবে। হলুদ গুঁড়ো দিচ্ছি, আবার একটু জল দিলাম।
নেড়ে চেড়ে নিচ্ছি। আবার নতুন নতুন রান্না নিয়ে চলে আসব। প্রেসার কুকারে একবার চাপিয়ে নিলাম। নতুন নতুন রান্না নিয়ে আসব, আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে এই যে দেখুন ডাল ফ্রাই, একটা পাত্রে ঢেলে নিলাম। ডাল ফ্রাই আজকের মতন রান্না করে নিলাম কাজু কাজু বাদাম দিয়ে। সবাই ভালো থাকবেন। প্রচুর গরম পড়েছে, গরমে ঠান্ডা খাবার খাবেন, শরীর ভালো রাখবেন সবাই।